নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি ভেন্ডি আলুর তরকারি করব, খুব সহজভাবে, কোনো কায়দা না করে একদম সাধারণভাবে তরকারি। চলুন শুরু করি। কড়াইতে তেল দিয়েছি, ভেন্ডিটা ভেজে তুলে নেবো। সামান্য একটু নুন দিয়ে একটু নেড়ে নেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করুন। একটু সময় চাপা দিলাম, মিনিট খানেক চাপা খুলে দিয়েছি। গ্যাস মিডিয়াম করে একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেবো। পেঁয়াজ একটু বড় করে কেটেছি, একটু মিনিট খানেক নেড়ে নেবো। এটা নামিয়ে নিচ্ছি, আমার এটা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ রসুনটা দিয়ে দিই, আলুটা দিয়েও ভেজে নেবো হালকা। নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, ল অল্প জল দিয়ে মশলা কষাবো। পাঁচ মিনিট ঢাকা, মশলা কষা হোক, আলু সিদ্ধ হোক। ভেন্ডিটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো। ভীষণ ভালো খেতে হয়, সাধারণ রান্না কিন্তু খেতে খুবই অসাধারণ, খুবই ভালো হয়। ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো তো হয়েই গেছে, এই যে জল ঢেলে দিচ্ছি। ফুটে উঠেছে, গ্যাস মিডিয়াম করে পাঁচ মিনিট ঢাকা। তরকারি আমার হয়ে গেছে, না ঝোল না শুকনো। এর ঠান্ডা হলে আরেকটু বসে যাবে, খেতে খুব টেস্টি হবে। ধন্যবাদ।